আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং কাহিনী শেয়ার করতে পারি, আমার কাছে ইন্টারেস্টিং। তো আমি যখন বাইক কিনবো ঠিক করি, তো ফার্স্টে হচ্ছে আমি সেকেন্ড হ্যান্ড যদি পাই তাহলে নিব, এরকম চিন্তা ভাবনা থেকে সেকেন্ড হ্যান্ড বাইকের মার্কেটগুলোতে আমি ভিজিট করা শুরু করি, দোকানগুলোতে। তো যেহেতু আমি মিরপুর থাকি, আমি মিরপুরে সবগুলোই দেখতে গেছিলাম। রিনোন ফেমাস কিছু বাইক শপ আছে, তাদের এখানে গেলাম দুই তিনটা। তো তাদের এখানে যাওয়ার পরে আমার লিস্টে ছিল হর্নেট 2.0 আর হচ্ছে FZS version 2, 3 আর 3টা ছিল না, ভার্সন 2 আর 4, এই তিনটার মধ্যে যে কোনো একটা। তো ভার্সন 2টার প্রতি আমার বেশি একটা আকর্ষণ ছিল না, because এটা অনেক অ্যাভেলেবেল একটা বাইক, সো আমার এটার উপর তত একটা আকর্ষণ ছিল না। তো আমি কি করি, আমি হচ্ছে জাস্ট দোকানগুলোতে যাই, যে হচ্ছে ওনাদের কাছে যেরকম বাইক আছে কি কন্ডিশন দেখার পরে, তো কিছু কিছু বাইক এমন দেখতে পাই যে ওনাদের কাছে ম্যাক্সিমাম বাইকই হচ্ছে 5000, 4000, 3000 এরকম কিলো চলা। আবার কিছু কিছু বাইক আছে যে 1000, 2000 চলা। তো এগুলো আসলে একজন মানুষ কিনে 1000 2000-এ কেন বিক্রি করে, এইটার কোনো স্পেসিফিক রিজন আসলে আমি পাই না। যে হ্যাঁ ঠিক আছে, একজন মানুষের চালানোর পরে খারাপ লাগলে বিক্রি করে দেয়, কিন্তু এটা 10 জনে হয়তো একজন হতে পারে, কিন্তু 10 জনে 5 জন হইলে সেটা আসলে চিন্তার বিষয়। তাহলে বুঝতে হবে যে বাংলাদেশের মানুষের কাছে অনেক টাকা আছে। তো আমি যখন এই বাইকগুলো দেখি, তো এমন বাইক যেটা 5000 কিলো চলা, 2 বছরের রেজিস্ট্রেশন সহ, বাইকের নতুন কিনতে গেলে দাম পড়ে 2,84,000 টাকা, রেজিস্ট্রেশন সহ 3 লাখ পড়ে, সেখানে তারা বাইকের দাম চাচ্ছে 2,90,000 টাকা। তো জিজ্ঞেস করলাম ভাই 2,90,000 কেন? ও যে ভাই 2 বছর রেজিস্ট্রেশন, মাত্র 5000 কিলো চলা, ফুল ফ্রেশ, সেজন্য 2,90,000। কনফিউজড। তারপরে দেখতেছি 2,99,000 টাকা বাইকের দাম, রেজিস্ট্রেশন 2 বছরের সহ 2,90,000 যাচ্ছে, অন টেস্টের গাড়ি 2,88,000 যাচ্ছে। তো একটা জিনিস হিসাব মিলানো খুব সহজ, সেটা হচ্ছে যে আমি কেন তাহলে মাত্র 10,000 12,000 টাকা বা 8-9 হাজার টাকার জন্য আমি কেন একটা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে যাব? তাহলে তো আমার নতুন বাইক নেওয়াই সবচেয়ে ভালো, তাই না? তো আমার কাছে যখন বাইক দেখতেছিলাম তখন এভাবেই জাস্ট R15 version 3 এর টা দেখতে মানে কেমন কি। তো অনেকে দেখি 3 লাখ 3.5 লাখ টাকায় R15 কিনে ফেলে। তো আমি যেই দোকানগুলোতে দেখছি, একটা দোকানেও বিশ্বাস করেন যে দাম 4.5 লাখের নিচে নাই, সব হচ্ছে 4.5 লাখের উপরে, 4,95,000, 4,90,000, 4,80,000। 4,80,000-তে তো অ্যাভেলেবেল R15 version 3, আর R15M তো দেখলাম 5 লাখের উপরে।
তো এত সামর্থ্য আমার নাই, সেজন্য আমি এগুলো কিনতেও যাইনি। কিন্তু দামগুলো শুনে আমার কাছে খুব আশ্চর্য লাগছে যে এত দাম বাইকের। তাহলে সেকেন্ড হ্যান্ড মানুষ সেকেন্ড হ্যান্ড কিনতে আসে কিছু টাকা সেভ করার জন্য, তাই না? এখন সেকেন্ড হ্যান্ড কিনতে আসার পরে যদি দেখা যায় যে নতুন যে দাম সেটার সাথে ডিফারেন্স হচ্ছে মাত্র 10,000 15,000 টাকা, 10,000 টাকা, তখন আসলে সেকেন্ড হ্যান্ড কেনার কোনো যুক্তিকতা থাকে না। এটা ছিল আমার অভিজ্ঞতা মিরপুরে কিছু রিনন শপে ঘুরে। এবং তারা আবার যখন তাদেরকে আমি জিজ্ঞেস করার পরে তারা আবার এটাকে ভালোভাবে জাস্টিফাই করতেছে। ইভেন তাদের বিষয়টা এমন ছিল যে you have no idea about the second hand bike price, this is the justified price for them and this is the best price. So best price নিয়ে আর আমি সন্তুষ্ট থাকতে পারি নাই, সেজন্য যে আমি পরে নতুন বাইক কিনছি। তো শুধু শুধু আমি 10,000 টাকার বাঁচানোর জন্য আমার পুরান বাইক নিয়ে লাভ নেই। আর মিটার টেম্পারিং এর কথা কি বলবো, মিটার টেম্পারিং মানে বাইক দেখে বোঝা যাচ্ছে যে বাইকের বয়স অ্যাটলিস্ট 1 থেকে 1.5 বছর, অথচ মিটারে দেখাইতেছে বাইক মাত্র চলা হচ্ছে 1200 kilo. How is that possible? আপনি সবকিছু ফ্রেশ করছে, সবকিছু আপনি ফ্রেশ করছেন, সবকিছু চেঞ্জ করছেন, কিন্তু কিছু কিছু বিষয় থাকে যেগুলো চেঞ্জ করা পসিবল হয় না, সেগুলো আপনি তো চেঞ্জ করতে পারেন নাই, তখন তো ধরা খেয়ে যাবেনই, ঠিক না? মোটামুটি মিরপুরে ঢুকে গেলাম, মিরপুর 1।